হাই ফ্রেন্ড, আজকে আমরা যাচ্ছি মালবাজারে। তো মালবাজারে হনুমান মন্দির আছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কিন্তু ওখানেও কপাল খারাপ, হনুমান মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না। তো বাইরেটায় যতটাই পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এই মন্দিরটাই মালবাজারেই, তো আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরত্ব। তবু আজকে সানডে, তাই একটু ঘুরতে বেরিয়েছি। তো এই দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর। সবার মুখে শুনতাম যে মালবাজারের হনুমান মন্দিরটা খুব সুন্দর, তো আমি কোনোদিনও আসিনি, তো এইবার আজকেই এসেছি। তো সত্যি এসে দেখছি মন্দিরটা খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। তো সবাই এখানে ভিডিও করছিল। তারপর মন্দিরে ঢুকতে গেলে তো কিছু কিনে নিতে হবে। তারপরে এই যে বাইরের এখান থেকে কিছু কিনে নিয়ে তারপরে মন্দিরে যেতে হবে। তো এখান থেকে যেটা যেটা দরকার তো সেটাই কিনে নিয়ে মন্দিরে এখন ঢুকতে হবে। আর মন্দিরে ঢোকার পরে কিন্তু তোমাদের সাথে আর সেটা আমি শেয়ার করতে পারবো না, তোমাদেরকে দেখাতেও পারলাম না ভেতরের কিছু। তো এই দেখো বাইরে এই ঠাকুরগুলো সবগুলোই কিন্তু, মানে এই মূর্তিগুলো, এগুলো সবই কিন্তু পাথরের মূর্তি। তো দেখতে দেখো খুবই সুন্দর লাগছে, এক একটা মূর্তি এক এক ধরনের। তো এই দেখো পুরোটাই কিন্তু পাথরের এই মন্দিরটা। এই দেখো এগুলো কিন্তু সব পাথর দিয়ে বানানো। তো দেখে মনেই হচ্ছে না দেখো, আর খুব সুন্দর লাগছে দেখতে বাইরেটা। যেহেতু মানে আমারও কপাল খারাপ, তোমাদেরও কপাল খারাপ, ভেতরটা আমি দেখাতে পারলাম না ঠাকুরের মুখটা। ঠাকুরটাও খুব সুন্দর ছিল। তো আমরা ঘুরে টুরে এখন চলে আসলাম। তো এখন বাড়ির দিকে রওনা দেব। আর অনেকক্ষণ হয়েছে আমরা বেরিয়েছিলাম, তো প্রচুর খিদেও পেয়েছে, তো কিছু তো খেতেও হবে বলো, খালি তো ঘুরলে হবে না। তারপর যাই হোক, এই দেখো বাইরে অনেক কিছুই বসেছে। তো এখানে যাদের যেটা পছন্দ হয় সেটা কেনে। তো আমরা কিছুই কিনিনি, একটা মানে পুতুল দেখেছিলাম ছেলের জন্য, তো সেই পুতুলটাও কেনা হয়নি, অনেক দাম চেয়েছিল এখানে। যাই হোক, সে পুতুলটা পরে বাইরে থেকেই কিনে দিতে হবে। তারপরে যে আমরা এখন চলে যাব। প্রচুর খিদে পেয়েছে, আর হাঁটতেও পারছি না ঠিকঠাক করে, সে কখন বেরিয়েছি সকালে। তো এখন আমরা গাড়িতে উঠে হোটেলের দিকে একটু যাওয়ার চেষ্টা করব, দেখি হোটেলে যদি কিছু খেতে পারি। আর এখন অনেক বেলা হয়ে গিয়েছিল, এখন বাজে তো হচ্ছে বিকেল সাড়ে চারটে। তো এই যে বাপিদার হোটেলে চলে এসেছি, তো এখানে কিছু খাবো, তো দেখি কি পাওয়া যায়।
তারপরে দেখলাম এখানে ভাত পাওয়া যায়, তো বললাম ভাতই খাই, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, পুরো খিদেও পেয়েছে। তারপরে যে মাংস নিয়েছিলাম মাটন, তো সেটা দিয়েই খাচ্ছি। তো রান্নাবাড়ি খুব টেস্টি হয়েছিল। আর এই যে আমার ছেলে মেয়ে ওরাও খাচ্ছে দেখো। তো মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। তো এখন বেরিয়ে পড়বো, আর বেশি দেরি করব না, আর শরীরও আর চলছে না। তো বেরিয়ে পড়েছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো এখন পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা, তো সন্ধ্যা হয়ে আসছে, আর বেশি লেট করবো না, এখন বাড়ির দিকে চলে গেলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে।